আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি ভিসার তাকামুল সার্টিফিকেটের একটি সুসংবাদ, অবশেষে ফাইনালি একটা ডিসিশন এসেছে। আর সেই তথ্যটা আমরা যখনই জানছি তখন জানানোর দরকার ছিল, কিন্তু ব্যস্ততার কারণে পারি নাই। তো ডিসিশন বলতে আমরা জানি যে সব ধরনের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হয়। এখন সবচাইতে বড় সমস্যা হলো লোড আনলোড এবং ক্লিনার, কারণ সৌদি ভিসার মধ্যে 90%, 80 থেকে 90% বিষয় হলো লোড আনলোড, এরপরের সিরিয়ালে হলো ক্লিনার, তারপরে অন্যান্য আদার টেকনিক্যাল কাজের ভিসাগুলো। তো আজকেই যেই সুসংবাদটা পেয়েছি সেটা হলো সৌদি এম্বাসি থেকে জানানো হয়েছে দুইটা ক্যাটাগরির ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে না। আশা করি এতক্ষণে বুঝতে পারছেন, যেহেতু আমি ভিসার ক্যাটাগরির কথা বলছি। আর সেটা হলো ক্লিনার এবং লোড আনলোড। ক্লিনার এবং লোড আনলোডের ভিসার তাকামুল সার্টিফিকেট আপাতত বাতিল ঘোষণা করছে সৌদি এম্বাসি থেকে, তবে এখানে শর্ত সাপেক্ষে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিন। তো শর্ত সাপেক্ষে এই যে সার্টিফিকেট লাগবে না, এটার কীরকম শর্ত? এটা হলো 2025-এর জুন মাসের 19 তারিখের আগে যে সকল ভিসাগুলো মোফা হয়েছে সেই সকল ভিসাগুলোর সার্টিফিকেট লাগবে না। আপনি যদি মনে করেন যে আপনার ভিসাটা 19 জুন 2025-এর আগে মোফা করিয়া থাকেন, তাহলে আপনার ভিসার জন্য পাসপোর্ট জমা নেবে এবং সেটা নেবে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার 3 তারিখ থেকে ভিসার জন্য পাসপোর্টগুলো জমা নেবে। আমি আবার বলি, লোড আনলোড এবং ক্লিনারের জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, এটা বন্ধ করা হয়েছে। তবে সেটা যেই সকল ভিসাগুলো 19 তারিখের আগে, জুন মাসের 19 তারিখের আগে মোফা করা, সেই সকল ভিসাগুলোর জন্য এটা প্রযোজ্য। 19 তারিখের পরে যে সকল ভিসাগুলো মোফা করা হয়েছে সেই সকল ভিসাগুলোর জন্য এখন পর্যন্ত নতুন কোনো সিদ্ধান্ত আসে নাই। সেটা যদি সিদ্ধান্ত আসে অবশ্যই আমরা সেটা জানিয়ে দিব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আপনি আপনার এজেন্সির সাথে কথা বলুন, আপনার এজেন্সি আপনার ভিসা কত তারিখে মোফা করছে, কিংবা আপনি যদি ভিসা নিজে থেকে নিজের দায়িত্বে থেকে যদি মোফা করে থাকেন তাহলে এটা আপনি অবশ্যই জানেন। আর 19 তারিখের পরে যদি ভিসা মোফা করে থাকেন তাহলে আপনারা অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ তাদের পাসপোর্ট জমা নেবে না বৃহস্পতিবারে। বৃহস্পতিবারের পরে জমা নেবে কিনা সেটা আপডেট তথ্য না পাওয়া পর্যন্ত কিছুই বলা যাবে না, সেই পর্যন্ত আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হইব। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।